সুপ্রিয় সুধী, সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন আমাদের বিদ্যালয়। আজ আমরা এসেছি ফেনী জেলার সোনাগাজী উনিশশো চুরাশি সালে স্থাপিত আল হেলাল একাডেমিতে। চলুন দর্শক, দেখে আসি অত্র বিদ্যালয়ের প্রাত্যহিক সমাবেশের আয়োজন।
সমাবেশ, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। সমাবেশ, কুরআন তেলাওয়াতের জন্য প্রস্তুত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. صدق الله مولانا العظيم.
সমাবেশ, জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করার জন্য প্রস্তুত। সমাবেশ, এক নাম্বার পিটির জন্য প্রস্তুত।
সবাই জাতীয় সঙ্গীত সমস্বরে গাইবে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সমাবেশ শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব, নিজে অন্যায় ও দুর্নীতি করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না।
আল হেলাল একাডেমিতে রয়েছে পাকা ভবন তিনটি এবং মধ্যে চারতলা একটি ভবন, তিনতলা দুটি ভবন এবং টিন শেড ভবন একটি। ছাত্রছাত্রীদের সংখ্যা এক হাজারের ঊর্ধ্বে, শিক্ষক শিক্ষিকার সংখ্যা চল্লিশ জন। আল হেলাল একাডেমি সোনাগাজীতে রয়েছে আবাসিক এবং অনাবাসিক ছাত্রাবাসের সুযোগ সুবিধা। এখানে দূর দূরান্ত থেকে সকল ছাত্রছাত্রী এসে সন্ধ্যা ছ ঘটিকা থেকে রাত দশটা ঘটিকা পর্যন্ত পড়াশোনা করেন এবং ষাট জন ছাত্র আবাসিক ছাত্রাবাসে অবস্থান করেন। আল হেলাল একাডেমিতে রয়েছে নিজস্ব ওয়েবসাইট এবং সিসি ক্যামেরা দ্বারা পুরো স্কুল নিয়ন্ত্রণ করা হয়।
ফেনী জেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আল হেলাল একাডেমি পৌরসভার প্রাণকেন্দ্রে অবস্থিত এই প্রতিষ্ঠানটি উনিশশো চুরাশি সালে অত্র উপজেলার কতিপয় শিক্ষানুরাগী ব্যক্তিদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। এ প্রতিষ্ঠান ছোট্ট একটা গণ্ডি থেকে আজকের এই অবস্থানে আসছে। এখানে প্রায় এখন উনিশটি শ্রেণীকক্ষে শ্রেণী কার্যক্রম পরিচালনা হচ্ছে। এখানে রয়েছে বিজ্ঞানাগার, লাইব্রেরি সব খেলাধুলার মাঠ। আল হেলাল একাডেমি লেখাপড়ার পাশাপাশি সহপাঠ্যক্রমিক বিভিন্ন কার্যাবলীতেও শীর্ষস্থান দখল করছে। আমরা সরকারি বেসরকারি বিভিন্ন বৃত্তি পরীক্ষা অত্র প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা নিয়মিত বৃত্তি পাচ্ছে। এ প্লাস সহ শতভাগ শিক্ষার্থী পাশ করছে। দুই হাজার সাত সালে আমাদের অত্র প্রতিষ্ঠান কুমিল্লা বোর্ডের সপ্তম স্থান অধিকার করেছে। আমাদের সহপাঠ্যক্রমিক কার্যাবলীর মধ্যে যেমন ফুটবল, ক্রিকেট, ভলিবল, ব্যাডমিন্টন এ সকল ক্ষেত্রে আমাদের শিক্ষার্থীরা সবসময় কৃতিত্বের স্বাক্ষর রাখছে। আমাদের এই প্রতিষ্ঠান থেকে পাশ করা অনেক শিক্ষার্থী আজ ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস কর্মকর্তা, ব্যবসায়ী, প্রশাসন সহ বিভিন্ন ক্ষেত্রে দক্ষতার স্বাক্ষর রাখছে। আমরা তাদেরকে নিয়ে আমরা গর্বিত।
আমাদের ছাত্রছাত্রীরা বিজ্ঞান মনস্ক হিসেবে গড়ে তোলার জন্য তাদেরকে আমরা বিভিন্ন বিজ্ঞান মেলা, বিভিন্ন প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আমরা অংশগ্রহণ করাচ্ছি। আল হেলাল একাডেমি বিভিন্ন জাতীয় প্রতিযোগিতায়, বিভিন্ন জাতীয় দিবসগুলোতে অনন্য দক্ষতার স্বাক্ষর রাখছে। আমরা বিভিন্ন ডিসপ্লেতে সবসময় চ্যাম্পিয়ন হচ্ছি। আমাদের কাপ দল, স্কাউট দল রয়েছে, তারা আমাদের বিভিন্ন প্রতিযোগিতাগুলোতে অংশগ্রহণ করছে। আল হেলাল একাডেমি অত্র উপজেলার একটি বৃহৎ প্রতিষ্ঠান। এখানে প্রায় এক হাজার ঊর্ধ্বে ছাত্রছাত্রী রয়েছে। আমরা ছাত্রদের জন্য আলাদা ক্লাসরুম, ছাত্রীদের জন্য আলাদা ক্লাসরুম রয়েছে। আমাদের প্রায় কেজি সেকশন, হাই সেকশন মিলে।